এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে এবং দৈনিক নতুন নতুন মেডিসিন সম্বন্ধে ধারণা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। তো বন্ধুরা, ভিডিও থাম্বনেলটি দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের মাঝে আলোচনা করব ম্যাক্সিমা মাফস 20 এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, এবার আসি ম্যাক্সিমা মাফস 20 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, দাম কত এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ম্যাক্সিমা মাফস 20 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী? এই ট্যাবলেটের উপাদান হচ্ছে আপনার ইসোমিপ্রাজল USP 20 mg। তো বন্ধুরা, ম্যাক্সিমা মাফস 20 এই ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশ একমি ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড। এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, দাম কত এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, ম্যাক্সিমা মাফস 20 এই ট্যাবলেটের মূলত কাজ হচ্ছে আপনার gastric, peptic ulcer, duodenal ulcer, বুক জ্বালা করা, বদহজম এবং শরীরের বিভিন্ন অংশ আপনার বদহজমের সমস্যা, খুব বেশি মারাত্মক সমস্যার ক্ষেত্রে গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ব্যথা করা, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে মূলত এটি আপনারা সেবন করতে পারেন, অর্থাৎ বদহজম, বুক জ্বালা, গ্যাস্ট্রিক, পেপটিক আলসার, ডিওডেনাল আলসার এই সকল চিকিৎসায় মূলত ম্যাক্সিমা মাফস 20 ট্যাবলেটটি সেবন করতে হয় এবং ডাক্তাররা এই সকল সমস্যার ক্ষেত্রে মূলত এই মাফস জাতীয় ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকে। যখন দেখা যায় যে আপনার ও অন্য অন্য ইসোমিপ্রাজল 20 mg USP ট্যাবলেটে কাজ না হয়, তখন ম্যাক্সিমা মাফস 20 ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে এবং এই ট্যাবলেটটি খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং এটি পরীক্ষিত এবং জানা মতে খুবই ভালো কাজ করে থাকে ম্যাক্সিমা মাফস 20 ট্যাবলেটটি। এবার আসি এই ট্যাবলেটের দাম কত। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 10 টাকা মাত্র। এবার আসি খাবার নিয়ম। খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ও রাতে খাবার আগে একটি করে ট্যাবলেট সেবন করতে হবে এবং এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং মারাত্মক সমস্যা তেমন কিছুই নেই। টুকটাক কম পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের টুকটাক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। এই ট্যাবলেটটি আপনার গর্ভবতী মায়েরা সেবন করতে পারে এবং মাতৃদুগ্ধকালীন সময়েও অর্থাৎ এটা সেবন করা যেতে পারে। তো বন্ধুরা, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বালা, বদ হজম অর্থাৎ হজমের সমস্যা, তারাই এটি সেবন করতে পারেন। খুবই ভালো মানের একটি ট্যাবলেট ম্যাক্সিমা মাফস 20। তো আজকে পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।